সো আমরা কোনো টিমকে লাইটলি নিচ্ছি না, আবার কোনো টিমকে আমরা প্রেশার হিসেবে নিচ্ছি না। ঢাকার সাথে ইনশাল্লাহ আমরা কামব্যাক করবো ইনশাল্লাহ।
বড় স্কোর করে আসলে জয় পাচ্ছেন না, কোন জায়গাটায় ল্যাকিংসটা মনে হচ্ছে দলের?
আমাদের মনে হয় আমাদের আরেকটু অর্গানাইজ বোলিং করলে খুব ভালো হয়। যেহেতু ২০৫ আমাদের এগেনস্টে চেজ হয়েছে, তার মানে অবশ্যই বোলিংয়ে আমাদের কিছুটা লেকিংস ছিল। আমরা আরেকটু অর্গানাইজভাবে যদি বোলিং করতে পারি এবং একটু প্ল্যানিং ওয়াইজ বোলিং করতে পারি ইনশাল্লাহ, আমি মনে করি আমরা যে প্রত্যাশিত রেজাল্ট করতেছি, আশা করতেছি, ওইটা পাবো ইনশাল্লাহ।
৩ ম্যাচে ৬ উইকেট পেয়েছেন আপনি। নিজের বোলিং পারফরম্যান্স নিয়ে কতটা সন্তুষ্ট?
দেখেন, আমি বিপিএলটাকে খেলার চেষ্টা, এনজয় করার চেষ্টা করতেছি এবং আমি আমার এক্সিকিউশনটা রাইট ওয়েতে হচ্ছে কিনা ওইটাতে বেশি ফোকাস করতেছি। আমি সবসময় ইন্টারন্যাশনাল ক্রিকেটে পারফর্ম কীভাবে করবো ওইটা মাথার মধ্যে রাখি এবং ওইটাই এক্সিকিউশন মেইন জিনিস, ইন্টারন্যাশনালে হোক ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে হোক। তো আমি বেশি কনসার্ন আমার এক্সিকিউশন নিয়ে, উইকেট পাইলাম কি পাইলাম না ওইটা থেকে আমি এক্সিকিউশনে বেশি ফোকাস করার চেষ্টা করি। আর টিমের মুভমেন্টে যখনই ব্রেক থ্রু দরকার হয় বা টিমের উইকেটে দরকার হয়, আমি চেষ্টা করি আমার সর্বোচ্চটা দিয়ে যাতে ব্রেক থ্রু নিয়ে আসতে পারি, যাতে টিমের হেল্প হয়, ওইটা চেষ্টা করি।
আপনার ইয়েতে বোলিং পারফরম্যান্সের সময় বা বোলিং করার সময় বোলিং এ তো একটা জুটির প্রয়োজন হয়। মানে এক প্রান্ত থেকে আপনি বোলিং করছেন, অন্য প্রান্ত থেকে আরেকজন বেটার বোলার। ওই জায়গায় কোনো গ্যাপ দেখেন কিনা আপনার দলে?
না দেখেন না, আমাদের যে বোলিং লাইন আপ, আমাদের বোলিং অনেক ভালো আমি বলবো, কারণ টপলির মতো একটা এক্সপিরিয়েন্স বলার আমাদের এখানে আছে। সে সব ধরনের ক্রিকেট খেলেছে, ইন্টারন্যাশনাল ফ্র্যাঞ্চাইজি। আমাদের বোলিং আমি কখনোই খারাপ বলবো না। আলামিন ভাই অনেক এক্সপিরিয়েন্স একজন বলার, ন্যাশনাল টিমে অনেক বছর সার্ভিস দিয়ে গেছেন উনি। সো আমাদের বোলিং লাইন আপ যথেষ্ট ভালো এবং আমি মনে করি আমাদের ওই যে আমি আগে বললাম আমাদের অর্গানাইজেশন বা আরেকটু প্ল্যানিং ওয়াইজ যদি আমরা বোলিং করতে পারি, আমি মনে করি যে অনেক ভালো রেজাল্ট আমরা করতে পারবো ইনশাল্লাহ।
সাকিব, আমরা দেখছি যে পেস বলাররা দারুণ পারফরমেন্স করছে, রান উঠছে স্কোর বোর্ডে, পেস বলাররা ভালো করছে, নাহিদ রানা, তাসকিনের কথাও যদি বলি, আপনি কেমনটা, আপনি সেই সাথে আছেন, তো আপনি কতটা মানে কমফোর্ট ফিল করছেন এই উইকেটগুলোতে, মানে পরিবর্তন আসছে কিনা আপনার কাছে কি মনে হয়?
আমার কাছে খুবই ভালো লাগতেছে যে আমরা ট্রু উইকেটে খেলতেছি। ইভেন ঢাকায় তো আমরা ট্রু উইকেটে খেলছি, সিলেটে আসার পরে আমরা ট্রু উইকেট পাইছি। এটা খুবই ভালো একটা দিক, কারণ উইকেট যত ভালো হবে বলারদের কন্ট্রোল তত ভালো আসবে, বলারদের মার্জিন অফ এরর তত কম থাকবে, বলাররা তত টাইট বোলিং করার চেষ্টা করবে, এতে আমাদের স্কিলের লেভেলটা অনেক বেশি বাড়বে। এবং আমি খুবই এনজয় করতেছি এই বিপিএলটা। আমি অনেকে শুনতেছি বাউন্ডারি ছোটো, বাউন্ডারি ছোটো বড় ডাজেন্ট ম্যাটার। আপনি যদি এক্সিকিউশন ভালো করেন, আপনার জায়গা মতো ইয়র্কার মারতে পারেন, 90 মিটার 6 মারতে পারবেন না, 65 মিটার 6 মারতে পারবে না। So it's all about execution. তো আমি খুবই এনজয় করতেছি এই বিপিএলটাকে।
তাসকিন রানা বন্ধ হলো তার
ওই দিক থেকে হাত উঠাইতেছে।
তানজিম, যদিও দল সবার আগে, তারপরে ব্যক্তিগত গোলের কথা জানতে চাচ্ছি। সামনে তো চ্যাম্পিয়ন্স ট্রফি, নিশ্চয়ই আমাদের পেসাররা যেরকম রিদমে আছে, বিশেষ করে ইয়াং পেসাররা এবং তাসকিন সহ সবাই, তো কি আশা করছেন আসলে আমাদের পেস ইউনিট এবার কত বড় হুমকি হতে পারে অন্য অন্য দেশের জন্য?
আমরা যখনই একসাথে হই বা আমরা যখনই ন্যাশনাল টিমে খেলি, আমরা সবসময় ইমপ্রুভমেন্ট নিয়ে কথা বলার চেষ্টা করি। ইভেন এই ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটও একে অপরের সাথে যখন দেখা হচ্ছে তখন আমরা ইমপ্রুভমেন্ট নিয়ে কথা বলতেছি, কারণ এখানে হয়তো এক একজন এক এক টিমে খেলতেছি, কিন্তু এন্ড অফ the day যখন আমরা ন্যাশনাল টিমে এক হব, আমরা দেশের হয়ে খেলি, ওইটা সব থেকে বড় ইম্পর্টেন্ট বিষয়। সো যারাই আমরা আছি এখানে, আমরা সবাই কমিউনিকেশন করতেছি এবং নিজেদের ইমপ্রুভমেন্ট যতটা বাড়ানো যায়, কারণ ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট থেকে international cricket অনেক বেশি টাফ। international ক্রিকেটে অনেক কোয়ালিটি ব্যাটসম্যান থাকে, উইকেটগুলো আরও ভালো থাকে, আউটফিল্ড অনেক বেশি ফাস্ট থাকে, ওইখানে আপনি মার্জিন অফ এরর খুবই কম থাকে। সো আমরা ওই যে চেষ্টা করতেছি যে নিজেদের কন্ট্রোলটা আরও বাড়াতে ডে বাই ডে, কারণ ইমপ্রুভমেন্টের কোনো শেষ নাই। সো আমরা ওই জায়গাতেই ফোকাস করতেছি ইমপ্রুভমেন্ট।
দুইটা কোয়েশ্চেন নিব, শিবুল ভাই আর সোহেল ভাই।
তাসকিন কিংবা রানা, নাহিদ রানাদের সাথে মানে আপনাদের মধ্যে কথাবার্তা হয় কিনা এই পারফরমেন্স নিয়ে, এইসব বিষয়গুলো নিয়ে?
বললো মাত্র, বললো তো মাত্র।
এটাই উত্তর দিলাম।
হ্যাঁ, এটা উত্তর দিচ্ছে মাত্র।
অন্যান্যবার আমরা বিপিএল এ যেমনটা দেখি যে স্পিনারদের একটা আধিপত্য থাকে কিংবা বিদেশিরাও একটা ভালো পারফর্ম করে থাকে, সেই জায়গাটা থেকে মানে বর্তমানের বিপিএল আমরা মানে রানিং বিপিএল এ দেখছি যে পেসারদের যদি টপ উইকেট টেকার তালিকায় দেখা যাচ্ছে ম্যাক্সিমাম পেসাররা, সেটা কতটা স্বস্তি দেয় যে পেসার এবং পাশাপাশি দেশীয় বোলারদের জায়গাটা?
অবশ্যই এটা অনেক ভালো একটা দিক, অনেক এটা আমাদের কনফিডেন্স লেভেলটা বাড়াবে, যারা পেস বোলার তাদের কনফিডেন্স লেভেলটা বাড়বে। আমি মনে করি এটার কৃতিত্ব আমাদের গুড উইকেটে খেলা হচ্ছে এই কারণে হয়তো আমি বলবো, কারণ নর্মালি আমাদের স্পিন ট্র্যাক হয় মিরপুর আমরা দেখি, এই কারণে হয়তো স্পিনার অনেক বেশি আধিপত্য দেখায় থাকে, বাট এবার ট্রু উইকেট থাকায় আমি মনে করি পেসাররা ভালো জায়গায় বল করতেছে দেখে উইকেটগুলো পাচ্ছে। সো এটা আমাদের কনফিডেন্স লেভেল বাড়াবে এবং আমি মনে করি এটা আমাদের ইন্টারন্যাশনাল লেভেলেও হেল্প করবে, কারণ ইন্টারন্যাশনালে সবসময় ট্রু উইকেট হয়ে থাকে, ইন্টারন্যাশনালে খুব কমই ট্রিকি উইকেট দেখা যায়। সো এটা আমাদের বোথ ওয়েতে হেল্প করবে।